রাষ্ট্রবাদী এবং রেসপেক্ট দেওয়ার সুযোগ নিয়েছি বাইসি ছিলা কিন্তু তার ছেলের সঙ্গেও দেখা হলো আমি ছেলেকে এই সময় এগুলো বিতর্কে আনতে চাই না কিন্তু যেভাবে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠালগ্নে যে নেতারা দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন চৌত্রিশ বছরের বাম শাসনের মুক্তি ঘটানোর জন্য তারা প্রত্যেকেই এই নব্য তৃণমূলী এবং নতুন যে কালচার এই কালচারের জন্য তারা আজকে কালচারের জন্য তারা আজকে হারিয়ে যাচ্ছে আমি শুধু একটা কথাই বলবো আমি এর আগে বরিষ্ঠ বংশস্বর পঙ্কজ দত্তর বিষয়ে বলেছিলাম যে এই সমস্ত সৎ বয়স্ক লোক যেও আমলা হতে পারেন তাক্ষণ আমলা কেউ রাজনীতিবিদ হতে পারেন তাদের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দৃষ্টিভঙ্গিটা কেমন বদলাচ্ছে আপনারা কে এলেন কে এলেন না কার নাম লেখা মালা দেওয়া হলো হলো না আমি সেটা তার ব্যক্তিগত বিষয় সে সম্পর্কে বলবো না জীবনবাবু শেষটা গত দু তিন বছর কী কষ্ট পেয়েছেন আমি জানি কারণ আমি ওই দলটা একটু করে ধরে করেছি জীবনবাবু আমাকে সোনারপুরে একাধিক সামাজিক রাজনৈতিক কর্মসূচিতে ডেকে নিয়ে যেতে এবং স্যারের আশীর্বাদ আমরা পেতাম অনেকেই পেয়েছেন আমরাও পেয়েছি অত্যন্ত সজ্জন ব্যক্তি তাকে সোনারপুর কলেজের গভর্নিং বডির নমিনি থেকে সরানো হয় সে সরকার সরাতে পারেন সেটা তো আগে একজন লোকাল বিধায়ক ম্যান্ডেটারি ছিল এই সরকার বিধায়কদের বিরোধী বিধায়কদের রাখবেন না বলে সব জায়গা থেকে আউট করেছেন আমাদের তা সেখানে নতুন কাউকে নমিনি করেছেন নয় কিন্তু তাকে যেভাবে অপমানিত করা হয়েছে আপনি দেখুন আজকে দুলাল সরকার এবং ঘরের দোয়ারির কথা টিভি ছে আছে পনেরো চার দু হাজার তেইশ মাননীয় লয়ার মৃত্যুঞ্জয় বিশ্বাস অ্যাডভোকেট তিনি জীবন মুখোপাধ্যায়কে ডিফেমেশনের নোটিশ দিচ্ছেন মাই ক্লায়েন্ট শ্রীমতী অরুণভূতি মৈত্র উইদিন ব্যাকেট লাভলি মৈত্র মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি সোনারপুর প্রত্যেকটি সোনারপুর ডিস্ট্রিক্ট হাউস কলকাতা সাত লক্ষ পঞ্চাশ সাত লক্ষ একশো পঞ্চাশ সেভেন জিরো জিরো ওয়ান ফাইভ জিরো এই চিঠিতে কীভাবে এইরকম একটা সজ্জন ব্যক্তিকে অপমান করা উচিত এটা তো লিগাল প্রসিডিওর তিনি করতে পারেন কিন্তু আমি শুধু বলছি জনগণকে এটা কোনো বিজেপি বা সিপিএমের লোকের চিঠি নয় এটা তৃণমূলের বিধায়ক তিনি তার লয়ারকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার যার বই পড়েনি আপনারা সবাই তার বই পড়েছেন স্কুল লাইফে এরপর শিক্ষাবিদ সেই রকম লোককে কিভাবে মানসিকভাবে নির্যাতন এরা করেছে এবং এমনকি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বাইক বাহিনী আছে না প্রসিদ্ধ বাইক বাহিনী তৃণমূলের সেই বাইক বাহিনী গিয়েও জীবন বাবুর বাড়িতে হামলা করে এই জায়গায় দাঁড়িয়ে আজকে শোক প্রকাশও যেমন করছি পঙ্কজ দত্ত যেমন যন্ত্রণায় চলে গেছে আমার মনে হয়েছে জীবনবাবু স্বর্গবাস করবেন একটা ঘটনা আমরা বিশ্বাস করি সাথে সাথে জীবনবাবুর শেষটা মানে মৃত্যুর আগের কয়েকটা বছর যন্ত্রণার মধ্য দিয়ে গেছে এবং এই যন্ত্রণার জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের একাংশ আর মাননীয় মুখ্যমন্ত্রী ডাকে নেতা বা নেত্রী মেনেই জীবনবাবু রাজনীতি করেছেন এমএলএ হয়েছেন মুখ্যমন্ত্রী করেছেন সমর্থন দিয়েছেন তিনি এত কাজের চাপ তিনি জীবনবাবুদের মতো ভদ্রলোকদের যন্ত্রণার নিরসনে নব্ব তৃণমূলই যারা লালচুল কানে দুল তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি তাই জীবনবাবুর পরিবারের প্রতি সমবেদনা থাকলো জীবনবাবুর বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করলাম আর জীবনবাবুকে বলবো আপনি যেখানেই থাকুন এই অর্বাচীনদের ক্ষমা করে দিন আর বাংলার মানুষকে বলবো এই অর্বাচীনদের কোনোদিন ক্ষমা করবে না সুযোগ যেদিন আসবে এদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে মধুর প্রতিশোধ বাংলার জনগণ যেন নেয় সোনারপুরের জনগণ যেন নেয় এই প্রার্থনা